একটা হিন্দু বাড়ির মেয়ে যখন একটা মুসলিম ছেলেকে বিয়ে করে, আর তখনই কিন্তু এইভাবে তার জীবনটা ঠিক আমার মতো যায়। কোনো পরবেই কাউকেই পাই না, ঘর খালি, সমাজ খালি, জীবন খালি। না আছে পরিবার, না আছে আত্মীয় স্বজন, না আছে কোনো বন্ধুবান্ধব। সবাই কিন্তু আমাকে অনেক দূরে ঠেলে দিয়েছে। তাই আজকে পরবের দিনেও আমি একা আমার পরিবারের সাথে, শুধুমাত্র স্বামী, বাচ্চা আর আমি। তো আজকে আমার জীবনের কিছু গল্প নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। এবার চলো আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আমি আয়েশা আপনাদের সামনে আজকে কিন্তু একটা ডেলি রুটিন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে আমি আমার লাইফ স্টোরিটা শেয়ার করব। জানো তো বন্ধুরা, আমি কিন্তু একটা হিন্দু পরিবারের মেয়ে ছিলাম, এখন কিন্তু প্রপারলি মুসলমান হয়ে গেছি। আর আমি কিন্তু একটা মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করেছি। আর তোমরা জানো, এই কারণে আমাকে কিন্তু সমাজ থেকে, মানে আমার হিন্দু সমাজ থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে। ঠিক কেমন সেটা তোমাদের শেয়ার করি। আমার আত্মীয় স্বজন কেউই আমার সাথে সম্পর্ক রাখে না, শুধুমাত্র আমার মা আর বাবা ছাড়া। আমরা কিন্তু দুই ভাই বোন। তো আমার ভাই আছে ছোট, তার যখন ইচ্ছা হয় সে তখন আমার সাথে সম্পর্ক রাখে, তার যখন ইচ্ছা না হয় সে আমার সাথে সম্পর্ক ব্রেকআপ করে দেয়। তো তাতে আমার কোনো দুঃখ নেই। আমার মা কিন্তু আমার সাথে সব সময় থাকে। আমার মা আমাকে কিন্তু অনেক সাপোর্ট করে। আমার মা সবসময় একটাই কথা বলে, মোনা তুমি কিন্তু একা নও, আমি তোমার সাথে আছি। তুমি একটা জীবনে ভুল করে ফেলেছো, সেটার জন্য আমি তোমাকে এত বড় শাস্তি দিতে পারবো না। তো আমার মা কিন্তু আমার কাছে প্রায় সময় এসে থাকে। তো দেখো বন্ধুরা, ঈদের দিনকে আমি কিভাবে আমার ঘরটাকে সাজিয়েছি এটাকেই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো, এটা আমার বেডরুম, আরও দুটো রুম আছে আমার এই বাড়িতে। ওটা কিন্তু আমি যেদিনকে হোম ব্লগ দেবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কিন্তু আমি শুধু ফ্রন্ট সাইডটাই তোমাদের শেয়ার করছি, ব্যাক সাইডটা শেয়ার করব না। আমাদের লাভ স্টোরিটা একটা অন্যরকম ছিল, সবার মতন নয়। আমরা কিন্তু না দেখে একে অপরকে ভালোবেসেছিলাম। সেটা কিরকম তোমাদের সাথে শেয়ার করছি। আমার একটা ফেসবুকে আইডি ছিল, সেখানে আমি ভিডিও পোস্ট করতাম না, কিন্তু লোকের ভিডিওতে গিয়ে কমেন্ট করতাম। সেই রকমই একটা আইডি তোমাদের দাদার ছিল। আর তোমাদের দাদা ছিল সৌদি আরব, মানে একদম ইন্ডিয়ার বাইরে, আর আমি ছিলাম ইন্ডিয়াতে। তো ইন্ডিয়ার থেকে সৌদি আরবে কিভাবে আমাদের প্রেম হলো সেটা তোমাদের বলি। আজ কিন্তু আমার দুটো বাচ্চা, আমরা ফ্যামিলিতে চারজন ছিলাম, একজন, তারপরে হলাম দুইজন, এখন হয়েছি চারজন। তো কিভাবে হলাম সেটা বলি বন্ধুরা। জানো তো, তোমাদের দাদার ফেসবুকে আমি কিন্তু গিয়ে কমেন্ট করতাম। তোমাদের দাদা অনেক সুন্দর সুন্দর সৌদি আরবের প্রাকৃতিক দৃশ্যগুলো উঠাতো আর আমার খুব ভালো লাগতো, সেগুলো আমি কিন্তু কমেন্ট করতাম। আর সেইভাবেই তোমাদের দাদার সাথে আমার পরিচয়। তারপরে এক বছর আমাদের ভালোবাসা ছিল। তারপরে এক বছর পর তোমাদের দাদা ইন্ডিয়াতে আসে, এর এরপর আমাকে বিয়ে করে আর আমাদের পারিবারিক জীবন শুরু হয়। বিয়ে করার পরে কিন্তু আমাদের পারিবারিক জীবনটা শুরুটা অতটা সুন্দর ছিল না। বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে মানেনি, বাপের বাড়ির থেকে মানেনি, আমরা কিন্তু দুজনেই একা ছিলাম আর আমিও ওনার সাথে।
বিয়ের পর থেকেই তোমাদের দাদা আমার সাথে কিন্তু অনেক অনেক স্ট্রাগল করেছে।
জানো তো বন্ধুরা, আজ কিন্তু আমাদের সব আছে কিন্তু আত্মীয় স্বজন নেই। মা বাবা মেনে নিয়েছে, শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে, মানে শ্বশুরবাড়ির লোক সবাই মেনে নিয়েছে। এই মানাটা কিন্তু এতটা সহজ ছিল না। যখন আমি নতুন নতুন মুসলিম হই তখন বিয়ে করলাম, আর আমার শ্বশুরবাড়ির লোক বলল, যতক্ষণ না পর্যন্ত তুমি একটা পাক্কা মুসলমানের বউয়ের মতন কাজকর্ম না করবে ততক্ষণ না পর্যন্ত তোমাকে আমরা মেনে নেব না। মানে প্রত্যেকটা কাজ শরিয়াত মতে হতে হবে আর প্রত্যেকটা কাজ মুসলমান নিয়মে হতে হবে, তুমি কোনো হিন্দু নিয়ম চালাতে পারবে না। তো তারপরে আমাকে এইভাবে তিন বছর ট্রেনিং দেওয়া হলো, আর ততদিন পর্যন্ত আমার মা বাবা কিন্তু আমাদের সাথে সম্পর্ক রাখেনি। তারপরে আমাদের যখন ছোট্ট বেবি হয় তারপর থেকে কিন্তু আমাদেরকে মেনে নিল আমার ফ্যামিলির লোকেরা। জীবনে কিন্তু তোমার দাদারও একটা পাস্ট আছে, আমারও একটা পাস্ট আছে। তো এই দুজনের পাস্ট আমরা দুজনে জেনেই কিন্তু একে অপরের হাত ধরেছিলাম। জানো তো বন্ধুরা, আজ কিন্তু আমি অনেক খুশি। রাতে ঘুমের সময় চিন্তা নেই যে আমার স্বামী ড্রিঙ্ক করছে, আমার স্বামী ঘুমোচ্ছে না, আমার স্বামী পরক্রিয়া করছে, এই চিন্তাগুলো কিন্তু আমার মধ্যে নেই। কারণ আমাদের ফ্যামিলিতেই বা পরিবারেই সবাই কিন্তু একদম শরিয়াত মতে চলে। তো আমি কিন্তু আমার স্বামীকে অনেকটাই বিশ্বাস করি আর আমার স্বামীও কিন্তু আমাকে অনেকটা বিশ্বাস করে। তো সেইভাবে একে অপরের বিশ্বাস নিয়ে কিন্তু আমাদের এই ছোট্ট সংসারটা। তো আজকে কিন্তু ছোট্ট করে তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম। প্রতিদিন তোমাদের টিপস দিতে দিতে আজকে কিন্তু আমার লাইফ স্টোরিটা শেয়ার করে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু ছোটোর থেকেই অনেক কষ্টে বড় হয়েছি, অনেক দুঃখে বড় হয়েছি। সেটা কেমন, ছোটবেলাতেই আমাদের বাবা আমাদের ছেড়ে চলে যান আর তারপরে আমার মায়ের সেকেন্ড ম্যারেজ হয়। তো সেকেন্ড ম্যারেজ হওয়ার কারণে আমরা কিন্তু দুই ভাই বোনই সৎ বাবার ভালোবাসার থেকে সবসময় বঞ্চিত ছিলাম। ভালো উনি বাসেন না বলবো না, ভালো অবশ্যই বাসেন, কিন্তু দূরে থেকে থেকে, আমাদের সাথে না, দূরে থেকেই যতটুকু পারে আমাদের করে, আর আমরা এতেই খুশি। আর আমার একটা ছোট ভাই আছে, সেও বিবাহিত, তারও একটা ফ্যামিলি আছে, কিন্তু বাচ্চা নেই। আমার কিন্তু দুটো বাচ্চা। তো আমরা দুই ভাই বোন আর আমার মা, এই নিয়েই আমাদের একটা পরিবার। কিন্তু জানো তো বন্ধুরা, জীবনে কখনো কখনো অনেক কিছু পাওয়ার আশা করবে না, পাওয়ার আশা করলেই কিন্তু ঠকবে, কারণ জীবনে যেটা তুমি চাইবে সেটা হবে না, আর যেটা চাইবে না সেটাই তোমার হয়ে যাবে। আমি কিন্তু কখনোই ভাবিনি যে আমার জীবনে কোনো মুসলিম ছেলে আসবে বা আমি মুসলিম হব। আমি কিন্তু আমার কিন্তু ডিপ্লোমার অভাব নেই। যেমন ধরো সেলাইয়ে ডিপ্লোমা আছে, নাচে ডিপ্লোমা আছে, গানে ডিপ্লোমা আছে, ড্রয়িংয়ে ডিপ্লোমা আছে, অনেক রকমের কাজ কিন্তু আমি করতে পারি। এখন কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও এডিট করে শেয়ার করছি, তো গুণ কিন্তু না থাকলে এটাও পারতাম না। কিন্তু তাও জানো তো, কোনো কাজেই আমার কিছুই লাগে না, একমাত্র এই সেলাই আর ভিডিও। এখন কিন্তু গানও ভুলে গেছি আর নাচও ভুলে গেছি। ছোটোর থেকে কিন্তু অনেক জীবনে অনেক রকম আনন্দ করেছি, সেই আনন্দ কিন্তু এখন আর নেই। যেমনটা সেই ছোটোবেলায় পুজো দেখতে গিয়ে আনন্দ করা, ঠাকুর দেখতে গিয়ে আনন্দ করা, লাইন দিয়ে হোল নাইট ঠাকুর দেখা, সুন্দর সুন্দর স্টেজে নাচ করা, গান করা, আর তারপরে অনেক বন্ধু বান্ধবের সাথে হাহাহি করা। কিন্তু কখনোই ছেলে বন্ধু আমার ছিল না, সবসময়ের জন্য আমার মেয়ে বন্ধুই ছিল। আর তারপরে আমার বাড়িতে কিন্তু অনেক গাইড দেওয়া হতো আমাকে। জানো তো বন্ধুরা, আমি কিন্তু ছোটোবেলায় হস্টেলে থেকে পড়াশোনা করেছি, কখনো কিন্তু একা থাকিনি। এখন যেমনটা থাকি তখন কিন্তু এরকমটা আমার জীবনে ছিল না। আমি কিন্তু অনেক আনন্দ ফুর্তির মধ্যেই বড় হয়েছি। হোস্টেলে থাকাকালীন আমার কিন্তু অনেক বন্ধুবান্ধব ছিল, সেখানে আমি কিন্তু অনেক আনন্দের সাথেই বড় হয়েছি। আজ কিন্তু একা, জানি না কেন আমি একা, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা বলে তুমি কিন্তু জান্নাতে যাবে। জান্নাতে যাবে কি না তা আমি জানি না, এখন তো দুনিয়াতে আছি সেটাই আমি জানি। আমি কীরকম কর্ম করব সেটা আমি বলতে পারি না, কর্ম করছি সেটাও আমি বলতে পারবো না, এটা কিন্তু উপরওয়ালাই বিচার করবে। বন্ধুরা জানো তো, সারাদিনের কাজবাজের মধ্যে আজকে কিন্তু মাছ কাটাটা ছাড়লাম না। দেখো তোমাদেরকে আজকে একটা টিপসই দেখিয়ে দেই কীভাবে আজকে আমি তেলাপিয়া মাছগুলো তাড়াতাড়ি করে কাটলাম। বন্ধুরা আজকে কিন্তু মুরগির মাংস আনা হয়েছে, তোমরা দেখেছো, তো মুরগিটা জবাই করা হবে। এরপরে আমার ছেলে যেহেতু মুরগির মাংস খায় না ছোটটা, তার জন্য কিন্তু একটু মাছের ব্যবস্থা আমি করে রেখেছি। রাত্রের মেনুটা, রাত্রের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর আমি শেয়ার করব না, আজকে ভিডিওটা শ্যুট করব আর এডিটিং করে কালকে তোমাদের সাথে শেয়ার করব নাইট রুটিন এবং আমার কিচেন ট্যুরটা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে লাইক করে দিও বন্ধুরা। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু ডেলি ব্লগ খুব কম দিই, আমি সবসময় কিন্তু ব্লগের মাধ্যমে টিপস রিলেটেড ভিডিও শেয়ার করি, তোমরা কিন্তু দেখতে পারো। সকালবেলায় আমি কিন্তু পরোটা আর তরকারি খেয়েছি, তোমরা দেখেছো। আর আজকে দুপুরবেলায় যেহেতু আমার ছুটি আজকে, আজকে কিন্তু একদম হলিডে আমার, তার জন্য কিন্তু তোমাদের দাদা চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, আর সেটাই আমরা এখন খাবো দুপুরবেলায়, এরপরে ঘুমিয়ে পড়বো। তারপরে বিকালবেলায় কি কি করব সেটা কালকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। কালকের ব্লগটা কিন্তু খুব ভালো, কারণ আমি দেবো কিচেন ট্যুর আর সাথে দেবো নাইট রুটিন, কিভাবে Cleaning করে রাখবে কিচেন, যে তোমাদের কিচেনটা এক নম্বর ফাইভ স্টার কিচেনের মতন লাগবে। আমার কাছে তো আমার কিচেনটা ফাইভ স্টারের মতন, কেননা এই কিচেনটা আমি একা নিজে হাতে সাজিয়েছি, সাথে আমার ঘরটাও ফাইভ স্টার হোটেলের মতন লাগে, কারণ এই ঘরটাও কিন্তু আমি নিজে হাতে সাজিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি বিরিয়ানি খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।